হ্যাঁ, মারপিট করবে না। নুপান, সোনু, দাও বনুকে, দাও একটা দাও। সোনু, আবার
মরে গেল যেন।
কই রে? আবার
এসবে পাচ্ছেই না। পাবে। Have patience, ওকে? ধৈর্য হারিও না। তুমি একদম রেডি হয়ে রানাকে সামলে
কই দাও।
তুমি ঠিক সুযোগ পাবে।
খুব দুষ্টু হয়েছে তোমরা। সোনু, সোনু কই? সোনু কই? নুপান কই? কই গো আমার ছোট্ট পরীরা কই? আবার দুষ্টুমি শেষ নেই এদের, খুব দুষ্টু হয়েছে এরা।
এটা সাজের প্রদীপ।
হ্যাঁ দেখ, দিদা সাজের প্রদীপ করবে। কে করবে সাজের প্রদীপ? সাজের প্রদীপ নড়ে চড়ে, আমার সোনা রূপাকে যে ঘুরে তার মুখটি পুড়ে। খেলো দু বোন একসাথে খেলো, একদম দুষ্টুমি নয়। ওই কে রে? ধর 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 ধর, এই ধর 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 ধর। টুক টুক। সোনু, আয় সোনু, সোনু তুমি শুনছো?
ভিডিও।
দু বোন সব সময় লড়াই করবে, একটু মিলেমিশে খেলতে জানে না। খুব দুষ্ট হয়েছে তোমরা।